অবশ্যই অবশ্যই আর অ্যাজ এ প্লেয়ার যদি আমরা চিন্তা করি, ডেফিনেটলি তার বিদায়টা আমরা একদম ওয়ার্ল্ড ক্লাস বিদায় হওয়া উচিত। কিন্তু প্রবলেমটা হয়ে যায়, আপনি যদি দেখেন যে সচিন টেন্ডুলকারও কিন্তু তার ওয়ান ডে ক্রিকেট আয়োজন করে রিটায়ার্ড করেনি, টি টোয়েন্টি আয়োজন করে রিটায়ার্ড করেনি, একমাত্র টেস্ট ক্রিকেটটা সে আয়োজন করে রিটায়ার্ড করেছেন যে আমি এটা আমার লাস্ট টেস্ট ম্যাচ মুম্বাইয়ে আমার নিজের মাঠে ওয়েস্ট ইন্ডিজের সাথে খেলে সে রিটায়ার করেছেন। তো সাকিব আসলে লাস্ট এক বছর ধরে যদি আপনি দেখেন যে স্ট্রাগল করছেন, আমরা যেই সাকিবকে আমরা সবাই চিনি, এই স্ট্রাগলের মধ্যেও সে পারফর্ম করছেন, এমন না যে পারফর্ম করছেন না, কিন্তু আমরা যেই সাকিবকে লাস্ট সতেরো আঠারো বছর দেখে এসেছি ডোমিনেট করছেন ব্যাটিং, বোলিং, ফিল্ডিং সব কিছুতে, কিন্তু দুই হাজার তেইশ ওয়ার্ল্ড কাপে প্রথম দুই ম্যাচের পরেই যখন আমরা শুনলাম যে সে চেন্নাইতে ডাক্তার দেখাতে গিয়েছিলেন চোখের, ওই ম্যাচ থেকে যদি আমরা ফলো করে থাকি বোঝা যাচ্ছিল যে সে স্ট্রাগল করছেন, তার ভিশন, হেড পজিশন সব কিছু আমরা দেখছিলাম ক্লোজলি, যারা দেখছেন খেলা তাদের তারা বুঝতে পারছিলেন যে সে আসলে স্ট্রাগল করছেন। তারপরে সে নতুন নতুন কিছু বাইর করার চেষ্টা করেছে নিজের থেকেই, যে কারণ কিছুদিন আগে সালাউদ্দিন ভাইয়ের একটা ইন্টারভিউ শুনলাম, যেটাতে উনি বলেছেন যে উনিও জানে না যে এই যে আপনার রাবার মুখে কামড়িয়ে ব্যাটিং করা, এই জিনিসটা যদি উনি জানতো তাহলে হয়তো বা না করতো। তো সে চেষ্টা করছেন এই জিনিসগুলা করে তার হেড পজিশনটা যেন ঠিক থাকে। শেষের দিকে আমরা কিছুদিন আগে এবি ডি ভিলিয়ার্সের একটা ইন্টারভিউ শুনেছি যে তারও চোখের এই সমস্যাটা হয়েছিল, সে কিন্তু ডিফারেন্ট টেকনিক চিন্তা করেছেন যে তার থুতনিটা যেন শোল্ডারের সাথে লাগে, সেইভাবে খেলার চেষ্টা করেছেন। তো যেভাবে সাকিব আসলে ব্যাটিং করছিল লাস্ট ছয় সাত মাস, আসলে যারা তার রোল মডেল একদম ছোটোবেলা যারা ছোট ছোট ক্রিকেটাররা যারা সাকিব আল হাসান হতে চান, এইভাবে ব্যাটিং দেখলে আসলে আমার মনে হয় যে রাইট টাইমই সে ছাড়ার চিন্তা করেছেন যে না, আমি এনাফ ইন্টারন্যাশনাল ক্রিকেট। যেহেতু চ্যাম্পিয়ন্স ট্রফি পর্যন্ত সে ওয়ান ডে ক্রিকেট খেলবেন বলছেন, তাহলে হয়তো বা ওই অপরচুনিটিটা তো আছে ডেফিনেটলি। টেস্ট ক্রিকেটের টি টোয়েন্টি সে অলরেডি বলে ফেলেছেন যে আসলে তার শেষ ম্যাচ খেলে ফেলেছেন। টেস্ট ম্যাচটা তো আমরা দেখলামই, লাস্ট ম্যাচ খেললেন ইন্ডিয়ার সাথে, এবং আশা করছেন যে হাতুরা সিংয়ের ইন্টারভিউ শুনলাম যে সে সাউথ আফ্রিকার সাথে হয়তো বা খেলবেন, সে কারণে রিটায়ারমেন্ট করেনি।